বন্ধুরা তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তো পাওয়ার মিউজিক সরাসরি পুরুষোত্তমপুর থেকে চলে এসছে হুগলি আরামবাগ তালিতে তো এখানে সরস্বতী পূজা বিসর্জন উপলক্ষে নিউ যুব স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় পাওয়ার মিউজিক চলে এসছে আর এদিকে রয়েছে মেশিন আপ পাওয়ার মিউজিকের তো ডিজি স্টার্ট করে দিয়েছে মেশিন সেটা দেখতে পাচ্ছ আর এখানে রয়েছে তোমার জনপ্রিয় ইউটিউবার টিমের সাউন্ড তো ও ওখানে আছে মনে পাওয়ার ঝড় তোলার আগে ওর ভিডিওতে ওই আগে ঝড় তুলবে তো এখন মেশিনগুলো অন করছে যেহেতু উনি এসছেন ভিডিও করবেন তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা কেমন পাওয়ার কেমন বাজায়

Bona nit.

कदमों में दुनिया है इशारों पे किस्मत और पावर म्यूजिक प्रेजेंट पुरुषोत्तम फोर्थे के डीजे Bang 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 bang